সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে লাইভ কয়েনে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন খুব সহজে। তো জাস্ট আপনারা টেলিগ্রামে চলে আসবেন। তো আসার পরে দেখবেন যে নিচে দেখবেন যে আমার একটা রেফার লিঙ্ক দেওয়া আছে, তো এখানে আপনারা রেফার লিঙ্কে ট্যাপ করবেন, ঠিক আছে। তো আমাদের চ্যানেলের নামটা এখানে দেখবেন আপনি যে ইনকাম, অনলাইন ইনকাম টিপস। তো জাস্ট আপনারা আসার পরে এখানে দেখবেন যে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, তো এই লিঙ্কে ট্যাপ করবেন, ঠিক আছে। তো আমি এই লিঙ্কে ট্যাপ করে দিচ্ছি। তো লিঙ্কে ট্যাপ করার পরে এখানে জাস্ট আপনি কী করবেন, একটা জিমেল দিয়ে দিবেন। তো আমি একটা জিমেল দিচ্ছি, অনলাইন অনলাইন ইনকাম, জাস্ট আমি আমার জিমেলটা দিচ্ছি। তো জিমেল দেওয়ার পরে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যেহেতু বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর আপনি যদি অন্য কোনো কান্ট্রি থাকেন অন্য কান্ট্রি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আর জাস্ট এখানে আপনি একটা ফোন নাম্বার দিবেন। তো জিরো বাদে একটা ফোন নাম্বার দেবেন, আমি একটা নাম্বার দিচ্ছি zero one nine nine five four six seven one zero one, ঠিক আছে। জাস্ট আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তো আপনারা এখন কি করবেন, আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড দুই জায়গা দিবেন। তো জাস্ট আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সাপোজলি আমি খুব সহজ একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে জাস্ট আপনারা কি করবেন, একদম নিচে দেখবেন, এখানে দেখবেন যে আপনার ক্লিক here registration, just এখানে আপনারা ট্যাপ করবেন। তো আমি ক্লিক here আমি রেজিস্ট্রেশন এখানে আমি ট্যাপ করছি। তো আপনারা কী করবেন, সেভ দিয়ে দিবেন, ওকেতে চাপ দিবেন। তো দেওয়ার পরে কিন্তু আপনি এখানে কি করবেন, এখানে জাস্ট আপনি এসে এখানে দেখবেন যে একটা যে রিসেন্ট আছে, রিসেন্ট এখানে আপনারা সেন্ড করবেন। সেন্ড করলে আপনাদের মেলে একটা মেল যাবে, ঠিক আছে। তো অটোমেটিক আমার চলে গেছে। তো চলে যাওয়ার পরে কিন্তু আমি জাস্ট আমি জিমেলে যাব। আমি মিনিমাইজ করে এরকম করে রাখার পর আমি কী করবো, আমি জিমেলে যাব, ঠিক আছে। তো আমি জিমেলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু চলে আসছে। তো এখানে আসার পর আপনার ওটিপি কোনটা আসলে এখানে দেখেন, এই যে ওটিপি ইস, এখানে ইসের পরে যেখানে যে একটু ইংলিশ লেখা আছে, জাস্ট এতটুকু আপনারা কপি করবেন, ঠিক আছে। তো আমি কপি করে নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এই যে কপি করলাম। কপি করার পরে আমি কিন্তু মিনিমাইজ করে কোথায় যাব, আমি কিন্তু আমার লাইভ কয়েন অ্যাকাউন্টের এখানে আসবো। তো জাস্ট এখানে আমি পেস্ট করে দিয়ে আমি ভেরিফাইডে চাপ দিয়ে দেবো, ঠিক আছে। তো ওকেতে আমি টাচ টাচ করলাম। তো টাচ করার পরে দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট যে ওপেন হয়ে গেছে। জাস্ট দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। জাস্ট আমি নেক্সটে ট্যাপ করব। তো দেখেন আমি নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। এখানে আমার জাস্ট ইমেলটা দিব, আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এখানে আমার জিমেলটা দিব, আর এখানে পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে নেবো, ঠিক আছে। তো আমি এখানে আমার জিমেলটা আমি দিয়ে দিচ্ছি।
জাস্ট এখানে ট্যাপ করার সাথে সাথে দেখেন এই যে অটোমেটিক নিয়ে নিছে। তো আমি এখানে লগ ইন চাপ দিলাম। তো লগ ইন চাপ দেওয়ার পরে কিন্তু দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে, আমার কিন্তু একটা এখানে কিন্তু আইডি নাম্বার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের মেইন ব্যালেন্স, এখানে আমার ইনভাইট, আমি কাউকে যদি ইনভাইট করি, জাস্ট আমি দেখেন আমি ট্যাপ করছি, এখানে ট্যাপ করলেই কিন্তু এই দেখেন এখানে কিন্তু আমার ইউআইডি এবং এখানে রেফার লিঙ্ক। জাস্ট আমি এখানে কাউকে যদি আমার ফ্রেন্ড সার্কেল বা কাউকে আমি দিই, ঠিক আছে, এখান থেকে কপি করে আমি কিন্তু তাকে দিতে পারবো, ঠিক আছে, সে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। তো দেখেন জাস্ট আমি ব্যাকে যাচ্ছি। তো আপনি যদি টিম করেন, টিমের যত ইনকাম, ঠিক আছে, আপনার এখানে শো করবে, আপনার ওয়ালেট আর এখানে টিম কমিশন এখানে শো করবে, আর টোটাল ইনভেস্টমেন্ট আপনার টিমের নিচে কত ইনভেস্ট হয়েছে এগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আর এখানে জাস্ট আপনার ট্রান্সফার ওয়ালেট, এখানে কমিশন ট্রান্সফার, আপনি কত ট্রান্সফার করছেন, অল এভরিথিং কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে দেখেন আপনি যদি কোনো কয়েন বাই করেন, জাস্ট এখানে দেখা যাবে আপনি কোন কয়েনটা এখানে বাই করে রাখছেন, এখানে দেখা যাবে। যেহেতু আমি নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তো দেখেন জাস্ট একদম নিচে দেখবেন, একদম নিচে দেখবেন এখানে হোম আছে, জাস্ট এখানে মার্কেট আছে, এখানে স্টেক আছে, এখানে ফিউচার আছে, এখানে ওয়ালেট আছে। তো আমরা কি করব, আমাদের মেন তো কাজ হলো জাস্ট আমরা মার্কেটে ট্যাপ করব। মার্কেটে ট্যাপ করার পরে কিন্তু এখানে বিভিন্ন কয়েন আছে, বাট বাইন্যান্সে যেমন আমরা দেখি যে বিভিন্ন কয়েন আছে, ওখানে কিন্তু আমরা কি করি, আমরা স্পট ট্রেডিং করে আমরা কিন্তু কয়েন মানে বাই সেল করি। যেমন একটা কয়েন আমি এখন কিনে রাখছি, জাস্ট আমি ওইটা বারো ঘন্টা পরে বা ছয় ঘন্টা পরে আমি সেল দিলে কী হবে, ওইটা আমার প্রফিট থাকবে, ঠিক আছে, ওরকম সিস্টেম। তো এই মার্কেটে আসার পরে তো আমরা আমাদের যে গ্রুপ আছে অ্যানাউন্সমেন্ট দেবে যে আজকে কোন কয়েনটা বাই করে রাখতে হবে। তো এখানে বিভিন্ন কয়েন আছে, ঠিক আছে, এখানে কিন্তু বিভিন্ন কয়েন আছে। তো যে কয়েনটা আজকে কেনার কথা বলবে সকাল সকাল এগারোটার ওইদিকে বলবে বা সাড়ে নয়টার দিকে বলবে, তো আপনারা কী করবেন, ওই কয়েনটা টাচ করবেন। যেমন আমি যেমন এক্সাম্পল আমি এই কয়েনটার উপরে দেখাচ্ছি, জাস্ট এই কয়েনটা যখনই আপনি বাই করার কথা বলবে, ঠিক আছে, তো আপনারা ট্যাপ করার পরে এখানে কিন্তু বাই সিস্টেম আসবে, জাস্ট এখন কিন্তু আসে নাই। তো আচ্ছা আমি একটু দেখি, আচ্ছা এটা দেখি, এটা কিন্তু এখন আসে নাই। তো যাই হোক, যখন সিগন্যালটা দিবে তখন কিন্তু আপনারা কি করবেন, আপনারা কিন্তু কয়েনটা এখান থেকে বাই করতে পারেন। আর চাইলে আপনি স্টেক ইন, এখানে আপনি স্টেক ইন করতে পারেন। এখানে দুইটা কয়েন দেওয়া আছে, এখানে জাস্ট দুইটা কয়েন আছে, ইউরো দেওয়া আছে আর ডাব্লিউ বিসি, এই দুইটা কয়েন দেওয়া আছে। তো আপনার চাইলে কিন্তু এই দুইটা কয়েনে কি এক মাসের জন্য হোল্ড করে রাখতে পারেন। মানে ধরেন আপনি ইউরো কয়েনটা কী করলেন, আপনি একশো ডলারে কিনলেন, একশো ডলারে কিনে আপনি এক মাসের জন্য হোল্ড করে রাখলেন, এক মাস পরে কিন্তু আপনি এটা সেল দিয়ে আপনার প্রফিট আর ষাট পার্সেন্ট আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনি চাইলে কিন্তু প্রতিদিন পার ডে ইনকাম করবেন, ওইটা হলো স্পট ট্রেডিং। সেটা হলো মার্কেট ক্যাপ থেকে এখান থেকে কিন্তু আপনাকে টোকেন সিগন্যাল অনুযায়ী কিনতে হবে এবং সিগন্যাল অনুযায়ী আপনাকে সেল দিতে হবে।
তো ফিউচার ট্রেডিং কিন্তু এখানে আসে নাই, জাস্ট দিয়ে রাখছে। আর এই যে ওয়ালেট, এই ওয়ালেটটা কিন্তু আপনার ওয়ালেট, ঠিক আছে। আপনি চাইলে ডিপোজিট কীভাবে করবেন এটা নিয়েও কিন্তু আমরা একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে, আপনি কীভাবে ডিপোজিট করবেন। তো আচ্ছা, জাস্ট আমি আরেকটা দেখাচ্ছি। তো আপনি সেট আপ কীভাবে করবেন, কেওয়াইসি কীভাবে করবেন। তো দেখেন আপনি এই উপরে যে নাম আছে এখানে ট্যাপ করবেন, মানে জাস্ট এই উপরে যে ইউআরআইডি আছে এখানে ট্যাপ করে আপনার পার্সোনাল আছে, এখানে কেওয়াইসি আছে, এখানে সিকিউরিটি আছে, এখানে পেমেন্ট সিস্টেম আছে, মানে পেমেন্ট মেথড। জাস্ট এখানে কেওয়াইসি, আপনার কেওয়াইসি করতে হবে ফার্স্টলি। তো আপনি কেওয়াইসিতে টাচ করবেন, টাচ করার পরে আপনার যে রিয়েল ডকুমেন্টস, আপনার ভোটার আইডি কার্ডের যে ডকুমেন্টস আছে ওই অনুযায়ী এখানে নামটা দিবেন। আপনার যেহেতু এখানে জিমেল দেওয়া আছে, এখানে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। জাস্ট এখানে আপনি কি করবেন, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে যে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, আর আপনি ওইখানে আপনার নাম অনুযায়ী দিবেন। এখানে আপনার আধার কার্ডের যে মানে এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে, যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনি দিবেন এখানে। আর এখানে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট মানে প্রথম যে পেজ আছে ওই পেজটা দিবেন এখানে। তারপরে এখানে সেকেন্ড পেজ, মানে আপনার এনআইডি কার্ডের যে সেকেন্ড পেজটা আছে ওইটা এখানে দিবেন। আর একদম শেষে যেটা আছে সেটা হলো কি করবেন, এটাতে আপনি আপনার নিজের ছবি, রিয়েল ছবি দিবেন, ঠিক আছে। দিলেও এখানে আপনি সাবমিট করে দেওয়ার সাথে সাথে আপনি কিছু সময় নেবে, সময় নেওয়ার পরে কিন্তু আপনার কেওয়াইসি চলে আসবে। কেওয়াইসি যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার এইখানে জাস্ট আমি একটু ব্যাক করি, জাস্ট এই নামের পাশে, ঠিক আছে, এইখানে আপনার নাম শো করবে এবং ভেরিফাইড লেখা এবং টিক চিহ্ন উঠবে যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড সাকসেস, আপনি কিন্তু তখন ডিপোজিট করতে পারবেন। তো আর এখানে আপনি কি করবেন, জাস্ট আবারও এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এখানে টাচ করবেন পেমেন্ট মেথড। তো পেমেন্ট মেথডটা কখন সিলেক্ট করবেন, যখন দেখবেন যে আপনার ভেরিফাইড কমপ্লিট, তখন আপনি কি করবেন, আপনি জাস্ট আপনি ইউএসডিটি বি বিপ টোয়েন্টি, যেমন আপনার বিএনবি স্মার্ট চেন, আপনি বাইন্যান্সও দিতে পারেন, ট্রাস্ট ওয়ালেটও দিতে পারেন। আপনি এখানে টাচ করবেন, টাচ করার পরে এখানে ইউএসডিটি সিলেক্ট আছে, এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এই যে তো বাইন্যান্স স্মার্ট চেন। তারপরে এখানে আপনি কি করবেন, হয়তো বাইন্যান্স থেকে বা আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে অ্যাড্রেস নিয়ে আসার পরে এখানে বসাবেন, বসানোর পর আপনি এখানে সেন্ড করবেন। এখানে সেন্ড করার পরে আপনার জিমেলে একটা ওটিপি যাবে, যেমন আপনার অ্যাকাউন্ট খোলার সময় একটা ওটিপি গেছে, ওইরকম একটা ওটিপি যাবে। তখন আপনি কী করবেন, কপি করে নিয়ে আসার পরে জাস্ট ওই ওটিপিটা এখানে সেন্ড করবেন। এখানে সেন্ড করার পরে জাস্ট এখানে দেখবেন যে একটা সাবমিট সিস্টেম আসবে। তারপরে আপনি কী করবেন, ওই সাবমিটের চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওই আপনার যে অ্যাড্রেস আছে এটা কিন্তু কনফার্মলি সেট আপ হয়ে যাবে। তো সেট আপ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার তখন কি করবেন, তখন আপনি চাইলে ডিপোজিট করতে পারেন। এবং ডিপোজিট করার জন্য কী করবেন, এই ওয়ালেটের চাপ চাপ দেওয়ার পরে এখানে আপনার টাচ করবেন। টাচ করার পরে আপনি এখানে কত ডলার ডিপোজিট করবেন এখানে সিলেক্ট করবেন, এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন। এখানে জাস্ট নেটওয়ার্ক সিলেক্ট করার পরে এখানে আপনি দেখবেন যে একটা বিপ টোয়েন্টির যে অ্যাড্রেস আছে বাইন্যান্স বিএনবি স্মার্ট চেনের, তো এই অ্যাড্রেসটা আপনি কী করবেন, এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি বাইন্যান্স থেকে সুন্দর করে আপনি ডলার সেন্ড করবেন, কত ডলার, ঠিক আছে। ওই আপনি যে কত ডলার সেন্ড করেন ওই ডলারটা কিন্তু এইখানে উঠায় দিতে হবে, ঠিক আছে। এইখানে জাস্ট উঠায় দিতে হবে। এখানে কেওয়াইসি দেখেন, এখানে কিন্তু বলছে যে please and candidate complete your K Y C, মানে আপনার কেওয়াইসি কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন না, ঠিক আছে। তো আপনার কেওয়াইসির জন্য অপেক্ষা করবেন, কেওয়াইসি কমপ্লিট হলে কিন্তু আপনি এটা কপি করে আপনি বাইন্যান্সে যাওয়া বিশ ডলার বা দশ ডলার আপনি কী করবেন, ডিপোজিট করার পরে ওটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট করে নিয়ে আসার পরে আপনি এইখানে ফাইলে চয়েস ফাইলে আপনি কী করবেন, আপলোড দিয়ে আপনি কিন্তু সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে কিছু সময় পরে কিন্তু আপনার ডিপোজিট সাকসেস হয়ে যাবে। তো আপনার ডিপোজিট সাকসেস হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার কাজটা কোথায়, আপনার কাজটা বেশিরভাগ থাকবে কিন্তু এই মার্কেটে, ঠিক আছে। মার্কেটে যে আপনি কী করবেন, জাস্ট এখান থেকে আপনি ডলার বাই সেল করবেন, মানে ডলার কিনবেন এবং ডলারটা সেল দিবেন, ঠিক আছে। কাজ এতটুকুই। আর আপনারা চাইলে আপনি টিম করতে পারেন, টিম করলে আরও বেশি ইনকাম, প্রতি রেফার থেকে আপনারা ইনকাম পাবেন মিনিমাম এক ডলার করে, আর টিম থেকে পাবেন তেত্রিশ জেনারেশন লেভেল ইনকাম। তো আপনারা এখানে কাজ করতে পারেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো দেখেন যারা ইনভেস্টর তারা অবশ্যই লাইভ কয়েন এক্সচেঞ্জারেতে কাজ করবেন। এটা একটা বাইন্যান্সের মতন একটা এক্সচেঞ্জার, জাস্ট এখানে কিন্তু রিয়েল সিগন্যাল দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন থাকবেন, এখানে জয়েন থাকলে কিন্তু আপনি সকল কাজ খুব সহজে বুঝতে পারবেন। কারণ এখানে যদি আপনি কাজ করেন, রেগুলারলি কাজ করেন, ঠিক আছে, আপনি কিন্তু খুব সহজেই সম্পূর্ণ কাজটা বুঝতে পারবেন এবং কাজটা করতে পারবেন, আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। আর বিশেষ করে আপনারা যদি টিম কমিউনিটি করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট আর্ন করতে পারবেন। বলা যায় এক কথায় যে আপনি এখানে লক্ষ টাকা ইনকাম করার একটা সাইট। আপনারা দেখেন, টিম করেন, কাজ করেন, আর সাপোর্ট অলওয়েজ চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবেন আমাদের গ্রুপ থেকে। তো আপনারা যোগাযোগ করবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। ওকে বাই, আল্লাহ হাফেজ।